আজকের ওয়েদারটা বেশ ভালো, বেশ গরম হচ্ছে কিন্তু একটুখানি কম। যাক, এরকম করে এই সময় তো কালবৈশাখী ঝড় বৃষ্টি এগুলো হয়, কি জানি কি হবে। সকালের দিকে একটুখানি হাওয়া দিচ্ছিল, কিন্তু এখন আর হাওয়া দেয়নি, আকাশটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, গাছপালাগুলোও আর নড়েনি। কি জানি বিকেলের দিকে হয়তো বৃষ্টি ফিষ্টি বা ঝড় হতে পারে। আর এখানে এই যে আজকে হবে মাছ আর মুড়ো সব রকম নিয়ে এসেছে, এটা তরকারি হবে। আর এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের সঙ্গে একটুখানি গেঁড়ি এনেছে, এই দুটোই আজকে রান্না হবে। আর আজকে গ্যাসে করব না রান্নাটা, আজকে করব ওই উনুনে। অনেকগুলো কাঠ রয়েছে জানো তো, এই এখন না করে ফেললে আর ওই বর্ষাকালে করা যাবে না, বৃষ্টি হলে কাঠগুলোও ভিজে যাবে। তা রয়েছে যখন একটু করে ফেলি, তাতে কাঠগুলোও শেষ হয়ে যাবে আর একটুখানি গ্যাসটারও সুসার হয়ে যাবে, তাই না? আর আজকে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করব, বুঝলে? তার জন্য কালকে এঁচোড় নিয়ে এসেছিলো, এঁচোড়টাকে কেটে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা কেটে রেখে দিয়েছিলাম। তাতে কী হয় বলো তো, এই সকালের দিকে রান্না করতে না অনেক সুবিধা হয়ে যায় কেটে রাখলে। একদম ছোট্ট দেখেই এঁচোড়টা এনেছিল, ও বাবা, তাও দেখছি দানা হয়ে গেছে। দানা এঁচোড় একদম ভালো লাগে না, বেশ একটু কচি এঁচোড় হবে যেটা আর কি দানা হয় না, দানা ছাড়া এঁচোড়টা বেশি ভালো লাগে খেতে। চলো কুটে বেটে নিয়ে আগে রান্নাটা বসিয়ে দিই, আবার যদি বৃষ্টি এসে যায় কাঠের উনুন নিভে যাবে, সে আড়া কাজে বাড়া হবে একদম, ছুটোছুটি করে নিয়ে এসে আবার গ্যাসে করতে হবে। তো চলো রান্নাগুলো সেরে ফেলি। এখানে সব ঘরের ভেতরে একটা আধটা যেগুলো যা করবার কুটে বেটে নিয়ে আর বাইরে চলে যাই। উঠোনটায় বসে কাটলেই ভালো হয়, কিন্তু উঠোনে বসে কাটবার মতো জায়গা নেই। বঁটি নিয়ে বঁটি নিয়ে সেই এতে বসার মতো, ওই ঢেঁকিতে বসবার মতো ঠকাং ঠকাং করবে, নড়বো, তো তার জন্য ঘরের ভেতর থেকেই কুটে বেটে নিয়ে চলে যাচ্ছি। একদিকে খুব ভালো জানো তো, এই নিয়ে বসলে আর একটা করে বসাও আর একটা করে নামাও, খুব চটজলদি রান্নাটাও হয়ে যায়। এই যে নিয়ে গিয়ে বসছি, এরপরে যদি বৃষ্টিটা আসে তাহলে আর দেখতে হবে না, সব আবার রিটার্ন নিয়ে যেতে হবে। ভাতটা খালি কোনো রকমে হয়েছিল, আর এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভাতটা সবে নামিয়েছি আর ব্যাস বৃষ্টি আরম্ভ। যা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই। আবার এই যে এখন সব আবার টেনে টুনে নিয়ে এসে এখানে হচ্ছে। যখন আমি বসালাম তখন মনেই হয় না যে বৃষ্টিটা আসবে বলে। এই দুবার করে টানাটানি করা, একবার ওখানে নিয়ে যাও, একবার এখানে নিয়ে যাও, এটাও আবার একটা ব্যাপার।
ব্যাস মোটামুটি রান্না বান্না সব কিছু কমপ্লিট। এই মাছের ঝালটা করে ফেললেই হয়ে যাবে। ভেবেছিলাম একটুখানি, যেহেতু মাছের মাথা আছে, এইগুলো একটুখানি পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে করব। কিন্তু না, বরের হুকুম একটুখানি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করতে বলল, তাই করে ফেললাম। ব্যাস এই রান্নাটা হয়ে গেলেই আজকের মতো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবারে খেতে বসার পালা। চলো এটা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নিই। আর এই যে বাইরে বেশ বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি এবারে।
এই সবে খাওয়া দাওয়া করে সবাই ওপরে এলাম, ব্যাস বৃষ্টি শেষ, এইবারে খটখটে রোদ্দুর উঠে গেছে একদম, দেখছো? খাবার সময়তেও বৃষ্টিটা পড়ছিল, আর এখন রোদ্দুর। চলো এখন একটু রেস্ট নেওয়া হয়ে যাক। তবু বেশ ঠান্ডা ওয়েদার আছে, একটু বৃষ্টি হলেও ওয়েদারটা একটু ঠান্ডা আছে। আমার এই অভ্যাসটা আবার খুব খারাপ জানো তো, ওই যেই ভাতটা পেটে পড়বে অমনি মনে হবে যেন কত ঘুম রাজ্যের একদম আমাকে চেপে ধরেছে, একটু হলেও ঘুমাতে হবে। তোমাদের কীরকম কারোর মনে হয়? আমার এরকম মনে হয় জানো।
যদি কোথাও এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবার থাকে, আমার একবারে 100 ডিগ্রি গায়ে জ্বর। সন্ধ্যের সময় করে বা ওই বিকেলের টাইমে যদি বেরোই তাহলে ঠিক আছে, মানে ঘন্টা দুয়েক একটুখানি ঘুমিয়ে নিলে শরীরটা ঠিক হয়ে যায়, তারপরে যেখানে যেতে বলবে আমি যাব। খেয়ে দেয়ে উঠেই যদি কোথাও যেতে হয় আমার একদমই ভালো লাগে না। তাই সব সময় যা কিছু প্রোগ্রাম করি বিকেলে নয়তো সকালে, দুপুরের টাইমে কিচ্ছু হবে না। দুপুরে একটুখানি শুতেই হবে, সে শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক, বুঝলে, এরকম ব্যাপার স্যাপার। এই ব্যাপার একদমই ভালো নয়। আমার তো বর শুনলেই রেগে তাই হয়ে যাবে, তোমার খালি খাওয়া আর শোয়া, খাওয়া আর শোয়া। সারাদিন যেসব কাজগুলো করি ওইগুলো বাদ, খেয়ে দিয়ে যেই শুতে আসবো ওইটাই চোখে পড়বে। আর কালকে এই যে কিছুটা আঙুর এনেছিল, সেটা আবার ধুয়ে নিয়ে এলাম। বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে তারপর খাবো, এখন খাবো না, একটুখানি পরে খাবো, রেস্ট নিয়ে তারপর। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা। একটু ঘুমিয়ে নিই, বেশ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে তো, তার জন্য আরও চোখ যেন টেনে আসছে। তো চলো টাটা।